আসসালামু আলাইকুম, আমি Tasrin Sultana ময়মনসিংহ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই রান্না করার জন্য পাতিল মেজে নিলাম। যেহেতু গ্রামের বাড়ি তাই কালি দিয়ে পাতিল মেজতে হয়। এই যে এই দিক দিয়ে মাটির চুলায় রান্না বসায় দিছি, এদিকে রান্না হইতাছে। তারপর চাল কুমড়া শাক উঠায় নিয়ে আসলাম, তা চেপা শুটকি দিয়ে রান্না করব। এই শাকগুলো খেতে অনেক মজা হয়। তারপর শাকগুলো বেছে নিলাম। এই শাকগুলো আমার আমার শাশুড়ির, আমার ছেলের খেতে অনেক পছন্দ হয় চেপা শুটকি দিয়ে রান্না করলে। এই যে শাকগুলো কেটে নিতেছি হাত দিয়েই। এই শাকগুলো কার কার খেতে পছন্দ হয় সবাই কমেন্টে জানাবেন। এই শাকগুলো ধুয়ে নিলাম ভালোভাবে। এই যে শাকগুলো ধুয়ে নিলাম। এই যে শাকগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তারপর মশলা কষায় নিলাম শাকগুলো দেওয়ার জন্য, রান্নার জন্য। শাকগুলো চুলায় দিয়ে দিলাম। এই শাকগুলো এবার দিয়ে দিলাম। এই যে দেখেন, কিছুক্ষণ পর এরকম হয়ে গেছে। এই যে রান্না হইতেছে শাক। আমার দেখে এখনই জিভে পানি এসে গেছে খাওয়ার জন্য। এই দেখতে দেখতে শাকগুলো রান্না হয়ে গেছে। আর এইদিকে আমার শাশুড়ি মাছ কাটতেছে। এই যে আমাদের নিজের পুকুরের মাছ। আর এদিকে আমার ছেলে ডিম নিয়ে আসছে, ডিম ভেজে দিতাম। আমাদের দেশি মুরগির ডিম। সে প্রতিদিন সকালবেলা ডিম খেতে অনেক পছন্দ করে। ডিম আর ভাত, ডিম আর রুটি, ভাতের সাথেও ডিম, রুটির সাথেও ডিম। এই দেখতে দেখতে ডিম ভাজিটাও হয়ে গেল। আব্দুল্লাহ, প্লেট নিয়ে আসো তোমার। এই যে আব্দুল্লাহ খাবে। তুমি ডিম খেতে অনেক পছন্দ করো? হ্যাঁ, দেখতে। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।